আসসালামু আলাইকুম, আমি mosafir Anwar Shah Kashmiri আছি ব্রহ্মপুত্র নদে, বাংলাদেশের বৃহত্তম নদ ব্রহ্মপুত্র। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আমি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার ইমামবাড়ি ফেরিঘাট বা গুদারা ঘাট দিয়ে আমি নদী পার হব ওই পারে ট্রলার দিয়ে। এই আমি যেখানে দেখতেছেন এগুলা কিন্তু নদীর একটা অংশ, এটা মূলত মূল নদীর অংশ। এখন শুকনা মৌসুম, এই জন্য এখানে পানি নাই। বর্ষাতে এগুলা দশ হাত বারো হাত পানি থাকে। আর এই যে সামনে মূল নদ দেখা যাচ্ছে ওইদিকে, এই যে ট্রলার সামনে। আমি এখন ট্রলারে উঠবো। ট্রলারে উঠে আমি ব্রহ্মপুত্র নদ, এটা গফরগাঁও উপজেলার, ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার ইমামবাড়ি ফেরিঘাট বা গুদারা ঘাট দিয়ে আমি ওই পারে চরে যাচ্ছি। ওই চরের নাম হচ্ছে টেকির চর। এইখান দিয়ে মানুষ সবসময় ফেরি পার হয়, চলাচল করে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি ফেরি সামনাসামনি। এরপর আপনাদেরকে দেখাবো মূল নদ। এখন মোটামুটি হ্যাঁ ট্রলারে লোক আছে। এই যে দেখেন ওই সাইড, এদিকে সাইড এই যে মহিলা আছে ট্রলারে, আরও লোক আছে, এই যে চালক উনিও আছেন। এরপরে নদী, এই যে দেখেন আস্তে আস্তে হালকা যেটা পানি আসতেছে, নতুন পানি আসতেছে এগুলা। এখন ট্রলার হ্যাঁ ওই পারের ওই পার দেখা যাচ্ছে, এগুলো ওই পার দেখা যাচ্ছে। হ্যাঁ আপনারা দেখতেছেন এটা কিন্তু মূল নদ, ওইটা ওইভাবে চলে গেছে হোসেনপুর হয়ে, টুক হয়ে, কাপাসিয়া টুক হয়ে শীতলক্ষ্যা নদীতে লাগছে এই নদী, ব্রহ্মপুত্র নদী। এই নদী যমুনা সেতু হয়ে, এই নদী যমুনা নদী থেকে জামালপুর শহর হয়ে ময়মনসিংহ শহর হয়ে গফরগাঁও উপজেলা শহর হয়ে চলে গেছে সেই শীতলক্ষ্যা নদীতে। এখন এই যে ট্রলার ছাড়তেছে, হ্যাঁ, আমি এপারে আছি। এখন ট্রলার উনি বাতাস আছে, লোক কম, লোক কম, এখন প্রায় চারটা বাজে। এরপরে যে জেলে আছে মাছ ধরে। হ্যাঁ এই যে দেখেন নদীর নদীর ধারে যে জাল ঠিক করতেছে। হ্যাঁ ও মাছ ধরবে, হালকা হালকা পানি আসতেছে। হ্যাঁ এ নাম জানি কি? হ্যাঁ বলু, উনি মাছ ধরে, বলু উনি জাল ঠিক করতেছেন। হ্যাঁ মাছ ধরবেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ নৌকা সোজা করে যাচ্ছে। হ্যাঁ এখন এখন স্টার্ট দিবে ভাই। হ্যাঁ নৌকা এখানে স্টার্ট দিবে, এখন স্টার্ট দিচ্ছে নৌকা ট্রলার। কত সুন্দর পরিবেশ। ট্রলার স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, ট্রলার চলছে, দেখেন পানি কত সুন্দর পানি। এই যে ট্রলার চালাইতেছে, ট্রলার চালাইতেছে, ট্রলার ফেরি পার হচ্ছে। এখান দিয়া সকাল থেকে রাত বারোটা পর্যন্ত মানুষ চলাফেরা করে। হ্যাঁ, এই যে দেখেন নদী, নদী, এই যে নদীর পানি চলে যাচ্ছে, কত সুন্দর পানি। হ্যাঁ, এখন একটু বর্ষারে আছে তো পানি একটু ঘোলাটে। এই যে আমরা সামনের দিকে গেছি, চরের দিকে। হ্যাঁ, সামনে চর, সামনে চর, এই যে দেখেন পানি, এই যে মূল নদ, ব্রহ্মপুত্র নদ, এই যে নৌকা চলছে, ট্রলার চলছে। দেখেন এইবারে চরের কিনারে, এই যে চরের দিকে আমরা এগোচ্ছি। সামনে টেকের চর, সামনে দেখতেছেন। হ্যাঁ, ঢেউ খেলতেছে হালকা পানি, দেখেন পানি, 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 ট্রলার, ট্রলার, পানি যাচ্ছে। হ্যাঁ, চরের কাছে আইসা গেছি আমরা, এই পারে আইসা গেছি। হ্যাঁ, আইসা গেছি। এই যে নদীতে গোসল করতেছে দুইজন, দুইজন ব্রহ্মপুত্র নদীতে আরামে গোসল করতেছে। হ্যাঁ, এই যারা গোসল করতেছে, পানি কিরকম গভীর, কিরকম? এটা নদী খনন হয়েছে অনেক গভীর না, নদী খনন হওয়াতে অনেক গভীর। আর এই যে এইগুলা দেখতেছেন, হ্যাঁ, এ পরে পরে দেই ইয়া, এই যে দেখেন এগুলা মাটি দেখা যাচ্ছে, এগুলো বর্ষাতে পানি থাকে, এগুলা নদীর এই অংশ। হ্যাঁ, এই যে নদীর এই অংশ, এই যে মূল নদ এটা, এটার এই অংশ, যেগুলো অংশ, এগুলো পানি থাকে বর্ষাতে, এগুলো পুরা রিজার্ভ হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন নদী, এগুলো কিন্তু পুরাটাই পানি থাকে। আর নদীর এটার যে এরিয়া, এটা প্রায় আরো কোয়ার্টার কিলো দূরে চলে গেছে, বর্ষাতে কোয়ার্টার কিলো দূরে ওইগুলো পানি হয়ে যায়। হ্যাঁ, শুধু পানি আর পানি থাকে একাকার, শুধু পানি আর পানি থাকে এগুলা, শুধু পানি যেগুলো দেখতেছেন এগুলো সব পানি একাকার হয়ে যায়। হ্যাঁ, এই যে এখানে আবার ফেরিঘাটের, হ্যাঁ, এগুলা শুকনো এখন। হ্যাঁ, এগুলা ফেরিঘাটের এই যে সামনে ইয়া আছে, কি বলে ছাউনি, মানুষ দুপুরবেলা বা রোদ্রে যখন যাতায়াত করে তখন এখানে রেস্ট নেয়, বিশ্রাম নেয়। তো এটা বিশ্রাম নেওয়ার জায়গা, ফেরিঘাটের ছাউনি। হ্যাঁ, যেখানে দেখতেছেন আমরা আসতেছি, এগুলো বর্ষাতে পুরা পানি থাকে, শুধু পানি আর পানি থাকে। এখন শুকনো মৌসুম, এই ব্রহ্মপুত্র নদীর এক সময় যে জীবন ছিল, যৌবন ছিল, এখন সেটা হারিয়ে শুকনো পরিণত হয়েছে, বালুতে পরিণত হয়েছে। এই ছাউনিতে দুইজন বসে আছেন। হ্যাঁ, তারা ট্রলার আসছে, ট্রলার পরে আবার যাবেন। কি অবস্থা আপনাদের?
হ্যাঁ ভালো।
ভালো আছে?
হ্যাঁ ভালো ভালো।
কি অবস্থা?
আমরা ভালোই আছি।
আচ্ছা, সকল প্রাণী ভালো থাকুক, তারা ভালোই আছে, বাতাস খাচ্ছে।
বুটারি
ফেরির অপেক্ষায় আছে ইনশাল্লাহ। তো যেগুলা দেখতেছেন সবই এগুলা শুকনো এখন। হ্যাঁ, বালি এখান থেকে ট্রলারে বালি নেয়, কিন্তু এইগুলা বর্ষাতে শুধু পানি আর পানি। এনে কয়াত পানি থাকে আনুমানিক বর্ষাতে?
তিরিশ হাত, তিরিশ হাত, চল্লিশ হাত, চল্লিশ তিরিশ।
হ্যাঁ, তিরিশ চল্লিশ হাত পানি থাকে। হ্যাঁ, তো এরকম। কিন্তু নদী এখন খনন করাতে ছোট হয়ে গেছে, কিন্তু আসলে এটা নদীর চওড়া, অনেক চওড়া। তো বন্ধুরা, তো আপনাদেরকে দেখালাম বৃহত্তম ব্রহ্মপুত্র নদীর যে ফেরি পারাপারের দৃশ্য, নদীর অংশ। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।